না না, এ ভালো হয় না। হ্যাঁ চলো।
Hello guys, welcome back to my channel Priya Arohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা অনেক দিন ধরেই ভাবছি কোথাও ঘুরতে যাব যাব, তো যাওয়া আর হচ্ছিল না। মেয়ে যেহেতু খুবই ছোট, তো সেই জন্য আমরা ভাবছি কোথায় যাব, তো সাহসও পাচ্ছি না খুব একটা। তো সাহস করে বেরিয়েই পড়লাম আমরা। তো খুব একটা দূরে গেলাম না, কাছাকাছি গেছি, মায়াপুরের দিকে রওনা হয়ে গেলাম। mayapur আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, তো চার ঘন্টার রাস্তা তাও। তো খুবই টেনশানে ছিলাম মেয়েকে নিয়ে যাব বলে, যেহেতু ফার্স্ট টাইম, আর মেয়ে এতটাই দুষ্টু, এতটাই জেদি, তো আমরা ভাবলাম যে এবারে সাহস নিয়ে বেরিয়েই পড়া যাক। তো আমরা বেরিয়ে পড়লাম। তো ওর কয়েকজন স্কুলের কলিগও গেছিলো, তো সবাই মিলে আমরা একসাথে গেছিলাম মায়াপুরে ঘুরতে, খুব আনন্দ করেছি। তো এই দেখো তোমরা, আমরা কৃষ্ণনগরে শেষে পৌঁছেই গেলাম। পৌঁছে লঞ্চ ঘাটে রওনা হয়ে গেছি। লঞ্চের থেকে তারপরেই ফার্স্ট টাইম আমার মেয়ে বোট চড়লো, তো খুবই আনন্দ পেল ও। তো যাওয়ার সময় খুব একটা ডিস জ্বালাতন করেনিও। তো যেহেতু ফার্স্ট দিন ও দুপুরবেলা ঘুম নেই, খাওয়ার ডিস্টার্ব হয়েছে অনেকটাই, তো কিছু করার নেই। তো আমরা যেহেতু ঘুরতে বেরিয়েছি, তো একটু আধটু হবেই। তো বা হোটেলে গিয়ে হোটেল খুঁজতে সেদিনকে খুবই সমস্যা হয়েছে। সেদিন আমরা যেহেতু তিনটে সাড়ে তিনটের মধ্যে পৌঁছানোর কথা, কিন্তু পৌঁছে গেছি, কিন্তু আমরা ওখানে হোটেলে যেতে যেতে আমাদের ছটা সাড়ে ছটা বেজে গেছে। হোটেল খুঁজতে সময় লেগেছে, যেহেতু এই শীতের সময় সবাই ঘুরতে যায় জানি, তো আমরাও ঘুরতে গেছি, তো সেই জন্য হোটেলও খুঁজে পাইনি, অনেক কষ্ট করে হোটেল পেয়েছি। তা আমরা হোটেল পাওয়ার পরে সেদিন মেয়ের খাওয়া দাওয়ার খুবই সমস্যা হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো আমরা যতটা পেরেছি তাড়াতাড়ি খুঁজে, তাও খুঁজতে খুঁজতে ছটা বেজেই গেছিলো। তো ছটার সময় গিয়ে আমরা হোটেলে গিয়ে পৌঁছেছি, ফ্রেশ হয়েছি। অনেকক্ষণ আমরা ওই পার্কে কাটিয়েছি, ইসকন পার্কে। দারুণ লাগছিল ওখানটা, কিন্তু সন্ধ্যের সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। তো mayapur ঢুকতে না ঢুকতেই তিলক পরিয়ে দিল, তো আমরা পরেও নিলাম। তো তারপরে আমরা হোটেলে যাওয়ার পরে ফ্রেশ হয়ে, যেহেতু দিনটা আমরা নষ্ট করতে চাইনি, তো আমরা দুদিনের জন্য রওনা হয়েছিলাম, খুব বেশি দিন তো বাচ্চাদের নিয়ে থাকা সম্ভব নয়, তো সেই জন্য আমরা সেই দিনটাও নষ্ট করলাম না। সেই দিন সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়লাম পার্কে ঘোরার জন্য। তো ওই দিনকে ঘুরে টুরে খাওয়া দাওয়া কোথায় করব চিন্তার মধ্যে ছিলাম, যেহেতু ওখানে নিয়ম আটটা সাড়ে আটটার মধ্যে পরে আর মনে হয় I think coupon দেয় না। তো আমরা যেহেতু খাওয়া দাওয়ার কুপন পাইনি, তো সেই জন্য আমরা হোটেলেই খাওয়া দাওয়া করেছি। কিন্তু হোটেলে প্রচণ্ড বাজে খাবার, একটুও ভালো লাগেনি। তো আমার মেয়ের খাওয়া দাওয়া নিয়ে খুবই সমস্যা হয়েছে, যেহেতু খুবই ছোট। তো বাড়িতে যেহেতু আমাদের ভাত একটু নরম করে প্রেশারে দিয়ে আমি খাওয়াই, তো ওখানে হোটেলে তো আর সেটা সম্ভব নয়। হোটেলের ভাতগুলো প্রচণ্ড শক্ত ছিল, অনেকটা চটকে আমি খাইয়েছি, তো ও খেতে চায়নি, খাওয়া দাওয়ার খুবই অসুবিধে হয়েছে। তো তারপরে সেই দিনকে কোনো মতে কেটে গেল। তো বাবা ওই জন্য হোটেল থেকে একটা রুটিও কিনে এনেছিল মেয়ের জন্য। তো মেয়ের ওই তিন দিন দুদিন যে কয়দিন ছিলাম আমরা, সেই দুদিনের জন্য সেই কয়দিনই মেয়ের খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে।
তো তোমরা এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে চব্বিশ ঘন্টা নন স্টপ kirtan হয়। তো তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই জানো। তো এখানে সন্ধ্যের টাইমটা আমরা গেছিলাম সেই দিনকেই। তো এরপরে একটা পার্কও ছিল ওখানে ফ্লাওয়ারের, খুব সুন্দর। তো সেটা যেহেতু রাতের বেলা আমরা খুব সুন্দরভাবে তুলতে পারিনি, তো সেই জন্য শেয়ার করতে পারলাম না। দিনের বেলা হলে খুবই ভালো ভালো লাগতো আর কি। তো খুবই সুন্দর ছিল। তা ওখানে পার্কের ওখানে ভেবেছিলাম দিনের বেলা কাটাবো, তো সেটা আর সম্ভব হয়নি। তা ওখানে আবার মেলা হচ্ছিল, গীতা মেলা, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি আমি। তো গীতা মেলার ওখানেও নাচ গান হচ্ছিল, তো ওখানটাও খুব ভালো লেগেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেছি, সেদিন আর খুব একটা ঘুরিনি। তো তারপরের দিনকে আমরা সকালবেলা নবদ্বীপের দিকে রওনা হয়েছি। তো মায়াপুরটা যতটাই সুন্দর, নবদ্বীপটা আমার অতটা ভালো লাগেনি। তো আমরা সকালবেলায় ফার্স্টে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তো তারপরে একটা টোটো ভাড়া করে নিয়েছি। টোটো ভাড়া করে আমরা সামনে সাইট সিনগুলো রওনা হয়ে গেলাম মায়াপুরে। তো তারপরে আমরা নবদ্বীপে গেছি। তো সকাল সকাল খুব সকালেই বেরিয়ে গেছি, মেয়ে উঠতে চাইছিল না, তো ওকে জোর করে উঠিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো ওখানে যেহেতু চৈতন্যদেবের বাড়ি, মাসির বাড়ি, তো আরও যা যা জায়গা তীর্থস্থান আছে সব জায়গায় ওখানে ঘুরলাম। খুব সুন্দর সুন্দর মন্দির, খুবই ভালো লাগলো মন্দিরগুলো দেখে ওখানে। তো তোমরা নিশ্চয়ই গেছো, তোমরা যারা যারা গেছো তোমাদের অবশ্যই ভালো লাগবে। না ভাল না গেলে এখনও পর্যন্ত তো তোমরা এখনই চলে যাও, এক ঠান্ডার সময় খুবই ভালো লাগবে ওখানে ঘুরতে। তো তারপরে আমরা দুপুরবেলার দিকে ঠিক বা এগারোটার দিকে আমরা নবদ্বীপের দিকে রওনা হয়ে গেছিলাম। তো নবদ্বীপ যাওয়ার পরে মায়াপুরটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন, যতটা সুন্দর, তো মায়াপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা আমার একটুও ভালো লাগেনি। তো মন্দিরগুলো পরিষ্কার একটুও নয়, তো যথেষ্ট নোংরা। তো ওখানে যেহেতু আমরা ঘুরেছি, ওখানেও বেশিক্ষণ ঘোরাইনি। ওখানে টোটোওয়ালাও ঠিক করেছিলাম একজন, তো ওখানকার টোটো ছশো টাকা ভাড়া চেয়েছিল, তো তারপরে ঠিক হলো তিনশো টাকায়। ঠিক হওয়ার পরে সে দু তিনটে মায়াপুরের মন্দিরে ঘোরালো, মানে বলতে গেলে ঠাকুর নিয়ে সত্যি সত্যি বিজনেস একটা। তো ওখানে মন্দিরে ঢুকতে গিয়েও পাঁচ টাকা করে আমাকে টিকিট কাটতে হবে, আর ঠাকুরের প্রসাদ পুজো দিতে হবে দুশো টাকার। তো পুজো দিয়ে এনেছি আমরা প্রসাদ, প্রসাদের মধ্যে দুটো খই, বাতাসা, নকুনদানা আর কিছুই নেই, ওটা নাকি দুশো টাকার প্রসাদ। মানে ঠাকুর নিয়ে যে এতটা বড় বিজনেস করছে ওখানে, প্রত্যেকটা মন্দিরে ঢুকছি পাঁচ টাকা করে টিকিট, কেন? ঠাকুর দেখতে গেলেও তাকে পাঁচ টাকা টিকিট কাটতে হবে। একদম আমার ভালো লাগেনি নবদ্বীপটা, সত্যি বলতে গেলে ঠাকুর নিয়ে ওখানে যেন বিজনেস, এর থেকে মায়াপুরটা তাও অনেকটাই ভালো। তো তোমরা এই মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চৈতন্যের মা আর বাবা, আর চৈতন্য হচ্ছে তার কোলে রয়েছে। চৈতন্যের ডাকনাম যেহেতু নিমাই, তো এখানে লেখাই রয়েছেন তার নাম নিমাই।
তো আমরা খুবই আনন্দ করেছি সেই দিনটা, খুব মজা করেছি ওখানে ঘুরে। তারপরে ওখান থেকে আমরা নবদ্বীপের দিকে রওনা হয়ে গেছিলাম খুব তাড়াতাড়ি, যেহেতু কারণ আবার আমাদের হোটেল ফিরে আসতে হবে, তো সেই দিনটা আমরা নষ্ট করতে চাই না, কারণ পরের দিন আমাদের আবার বাড়ির দিকে রওনা হতে হবে। তো সেইখানে এখানে আমরা যাওয়ার সময় গোলা না কি এটা আমি ঠিক জানি না, তো জিজ্ঞেস করলাম, মনে I think গোলা। তো এর মধ্যে নাকি ধান সব গম সব রাখে স্টোর করে। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা যেহেতু নবদ্বীপের দিকে রওনা হয়েছি, তো যাওয়ার পথে এখানে দেখছিলাম পেয়ারা মাখা হচ্ছে, তো একটু পেয়ারা মাখা খেয়েই নিলাম যেতে যেতে। বোটে চড়ার আগেই আমরা পেয়ারা মাখার দোকানটা দেখতে পেয়েছিলাম, তো বোটে চড়ার আগে মা পেয়ারা মাখাটা নিয়ে তারপরে আমরা বোটে উঠে পড়েছি। বোটে উঠে খেতে খেতে উঠে পড়লাম। তো তা আমার কাছেও ছিল মেয়ের জন্য পেয়ারা, তো মেয়েকেও কেটে দিলাম। মেয়ে যেহেতু বায়না করছিল আমাদেরটা দেখে, তো ও খাচ্ছিলো, তো আমরাও সেই ফাঁকে খেয়ে নিলাম। তো পেয়ারা মাখাটা খেতে খুবই টেস্টি ছিল। তো তোমরা জলটা দেখতে পাচ্ছ, গঙ্গা যমুনা আলাদা নদী, তো দুটো জল একসাথে কোনোদিনও মেশে না, এটা একটা প্রকৃতির সৃষ্টি, খুবই সুন্দর দেখতে। আমি অনেক ছোটোবেলায় গেছিলাম, তো আবার দেখলাম এতদিন পর, আমার খুবই ভালো লাগলো। তো নবদ্বীপে একটা ষাট ফুটের ঠাকুরের মূর্তি ছিল, তো সেটা আমরা যেতে পারিনি, কারণ টোটোওয়ালা নিয়ে যাবে বলেছিল, কিন্তু তারপরে পরে আবার টাকা চাইতে, তো সেই জন্য আমরা আর ওটা যাইনি। তো যাই হোক, তা তা মন্দিরগুলোতে ফটো তোলা বারণ, ভিডিও করাও বারণ, তো অনেক কষ্টে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে ফটো তুলেছি, ছবি তুলেছি।
তো তোমরা মাংকিগুলো দেখতেই পাচ্ছ, এখানে মাংকিগুলো হাতে কিছু দেখলেই হয় তারা ছুটে চলে আসে। আমার হাতে একটা টিফিন কারি দেখে ওরা ছুটে নিয়ে এসেছিলো নেওয়ার জন্য। তো হাতের থেকে ফোন থেকে শুরু করে সব আমি তাড়াতাড়ি করে ব্যাগে রেখে দিয়েছি। একটা বোতল দেখেও ছুটে এসেছিলো, তো বোতলটা আমি ফেলে দিয়েছি ভয়ে। তো আমার মেয়ে যেহেতু বিস্কুট খাবে বলে ওখানে একটু বসেছিল, বিস্কুটটা যেই হাতে দিয়েছি একটা মাংকি এসে পুরো হাত থেকে বিস্কুটটা নিয়ে চলে গেল। আর আমার মেয়ে কিছুই বললো না, চুপ করে বসে রইলো। তো আমি নিজেই দেখে ভয় পেয়ে গেছিলাম যে কিছু না করে দেয়, তো কিছু করেনি, ওরা চুপ করে নিয়ে চলে গেছে। তো যাই হোক, আমরা ওই দিনকে খুবই আনন্দ করেছি। ওখানে মন্দিরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে দুপুরের দিকে রওনা হয়েছি বা হোটেলের দিকে। তো সেই দিনটা আমাদের ওভাবেই কেটে গেল। তারপরের দিন আবার আমরা রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। অনেক সকালবেলা, ভোরবেলা আটটার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো সেই দিন যেহেতু বেরিয়ে পড়বো, পরের দিন যেহেতু বেরিয়ে পড়বো, তো তার আগের দিন আমরা অনেক রাত অবধি কাটিয়েছি ওখানে। তো ওখানে একটা কুপন ছিল ইসকন মন্দিরে, কুপন কেটে আমরা খাওয়া দাওয়া করেছি। খুবই ভালো খেতে ওখানকার প্রসাদ, খুব ভালো লেগেছে। রুটি, ভাত, মিষ্টি সব দেয়, খুব সুন্দর করে পরিবেশন করে ওখানে। খুবই ভালো লেগেছে ওখানকার খাওয়া দাওয়া। তো তার মেয়েকে নিয়ে সমস্যা হয়েছে, মেয়ে খেতে পারেনি যেহেতু ভাতগুলো খুবই শক্ত ছিল। তো তারপরের দিন আমরা সকালবেলা অনেক ভোরবেলা রওনা হয়ে গেছিলাম বাড়ির দিকে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। টাটা।